নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার। এই স্লোগানের আলোকে বুড়িচং জাতীয় সমাজসেবা দিবস উদযাপন উপলক্ষে র‍্যালি, আলোচনা সভা ও ওয়াকাথন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 2 জানুয়ারি দুপুর বুড়িচং উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে উপজেলা প্রাঙ্গণ থেকে র‍্যালিটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ কবির আহমেদ এর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শাহিদা আক্তার। র‍্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি সোনিয়া হক, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার মীর হোসেন মিঠু, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল মান্নান, বুড়িচং প্রেসক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম, সহকারী সমাজসেবা কর্মকর্তা আহমেদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ সাব্বির, তারিকুল ইসলাম পিয়াস, তানিম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, এনজিও প্রতিনিধি, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা।